অম্বুবাচী লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী রজস্বলা হন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য যে বারের যে সময় মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সময় অম্বুবাচী হয়। এই পর্ব চলে তিনটি দিন ধরে, আর এই তিনটি দিনে হাল ধরা, কৃষিকাজ, গৃহপ্রবেশ এবং বিবাহ ইত্যাদি মাঙ্গলিক কাজ নিষিদ্ধ থাকে। এই সময় নিয়মিত পুজো পাঠ করা যায়, তবে যাগযজ্ঞ বা বিশেষ পুজোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেখা যায়। বাংলার পাশাপাশি ওড়িশাতেও এই পার্বণ পালিত হয় মহাসমারোহে, যেটি রজ উৎসব নামে পরিচিত। উল্লেখ্য, আসামের কামাখ্যা মন্দিরে সূর্যের দক্ষিণায়নের দিন থেকে তিনটি দিন দেবীর ঋতুকাল সমাগত মনে করে অম্বুবাচী উৎসব পালন করা হয়। এই পুজোর কিছুটা মুহূর্ত তুলে ধরার চেষ্টা করলাম।